আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupad এর সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ আমার চশমা। তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের ষোলোই ভাদ্র গৌড়ীয় পত্রিকায় আমার চশমা প্রবন্ধটি প্রকাশিত হয়। এই প্রবন্ধের প্রথমে রয়েছে এক ম্যাজিস্ট্রেট এবং এক ভট্টাচার্যকে নিয়ে একটি সরস গল্প। গল্পের বিষয় হল, এক সাহেব কাঁঠাল খেতে গিয়ে অসুবিধায় পড়ে, নিজের গোঁফ দাড়ি কামাতে বাধ্য হন। আর দাড়ি গোঁফ কামানো ভট্টাচার্য মশাইকে দেখে তার ধারণা হয় যে তিনিও কাঁঠাল খেতে গিয়েই দাড়ি গোঁফ খোয়ান। তাই নিজের সমান ভেবে আনন্দে সাহেব তাকে পাঁচ টাকা পুরস্কার দেন। আসলে সাহেবের ধারণা যে ভ্রান্ত তা তিনি নিজেই জানেন না। এই সাহেবের মতো অনেক বৈষ্ণব বেশধারী ব্যক্তি আছেন যারা ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে সাধারণ মানুষকে বিপথগামী করছেন। একদিন এক বৈষ্ণব বেশধারী ব্যক্তি prabhupad এর সামনে এসে বললেন, পরকীয়া রস ভোগ না করলে রাধাকৃষ্ণ লীলা আস্বাদন করা সম্ভব নয় এবং বড় ভক্ত হওয়াও সম্ভব নয়। prabhupad তার এই কথা শুনে তাকে প্রকৃতির রাজ্যের অতীত অপ্রাকৃত নির্মল পারকীয় রসের কথা বলেন। মহাপ্রভু যে নির্মল আত্মধর্ম লোকের দ্বারে দ্বারে প্রচার করেছেন তার কথাই বলে prabhupad উক্ত ব্যক্তির ভ্রান্ত ধারণা লাঘব করেন। প্রবন্ধের নাম আমার চশমা। একটু বেশি দিন আগে এদেশে সাহেবরা বেশ আসর জমিয়ে নিতে পারেনি। তখনও এদেশের জিনিসপত্র সম্বন্ধে তাদের সব খবর পুরোপুরি জানা ছিল না। সেই সময়ের এক ম্যাজিস্ট্রেটের বেশ দাড়ি গোঁফ ছিল। এদেশে সাহেবদের তখনও একেবারে দাড়ি গোঁফ কামানোর রেওয়াজ ছিল না। সাহেব একটা কাঁঠাল ভেট পেয়েছিলেন।
তিনি আদালিকে জিজ্ঞেস করে জানলেন সেটা খাবার জিনিস এবং তা ভেঙে খেতে হয়। সাহেব তার অপরিচিত জিনিসটিকে খাস কামরায় রেখে আসতে বলেন। পরে একসময় গোপনে কাউকে কিছু না জানিয়ে দরজা বন্ধ করে কাঁঠালের সদ্ব্যবহারে প্রবৃত্ত হলেন। কাঁঠালটা ভেঙে কোয়া বাদ দিয়ে খোলার উল্টো পিঠটা মুখে দিতেই মিষ্ট রস পেয়ে আনন্দে ভোঁতা চুষতে লাগলেন। পরে বুঝতে পারলেন যে আঠা তার গোঁফ দাড়িতে জড়িয়ে গিয়ে এক বিষম মুশকিল হয়েছে। তখন আর ব্যাপার গোপন রাখতে পারলেন না। আদালিকে ডেকে তার উপর ভারী তর্জন গর্জন আরম্ভ করে দিলেন। সে বেটা যেন তামাশা করে তাকে বিপদে ফেলেছে। সে বেচারা তো ভয়েই খুন। সাহেব এই মারতে যান তো এই মারেন। তখন আরদালি বেচারা কাঁদতে কাঁদতে বলল, হুজুর मेहरबानी करके मुझसे बात सुनिए, कसूर मालूम हो तो जो खुश है वही कीजिए। সাহেব একটু ঠান্ডা হলে সে বলতে লাগল, হুজুর वो चीज खाने का बंदोबस्त अलग है, अब जो खा रहा वो तो फेंक देना पड़ता, मगर उसको बीच में जो अंडा माफी चीज वही खाने का माल है। ये नकर का कुछ कसूर नहीं हुजूर। आप हुजूर रखने वाला मरने वाला, हुजूर को जो खुशी। সাহেব নিজের বোকামি বুঝতে পেরে গম্ভীরভাবে হুকুম করলেন, হজম বোলাও, খবরদার, তুম होशियारी रहो, उसको भी होशियारी कियो, ये बात और कोई मत सुनने पाए। আরদালি বললে, জো হুকুম। বলে তো আরদালি পরামানিককে ডেকে হাজির। সে তো সাহেবের গোঁফ দাড়ি কামিয়ে দিয়ে গেল। পরদিন গোঁফ দাড়ি কামানো সাহেবকে এজলাসে দেখে অনেকেই পরস্পর মুখ চাওয়াচাই করতে লাগল। সাহেব তো বিচারে মন দিলেন। সাক্ষীর এজাহার হচ্ছে। পরে এক ভট্টাচার্যের পালা। তাকে দেখে সাহেব হেসে হেসে বলতে লাগলেন, আমি বুঝিয়েছে, সব বুঝিয়েছে, তুমি লোক কাঠার খাইয়েছে কেমন। ভট্টাচার্য এসেছিলেন মিথ্যে সাক্ষ্য দিতে। সাহেব সব বুঝেছে। এই কথা শুনেই তো তিনি হতভম্ব, কাঁপতে লাগলেন। সাহেব হুকুম দিলেন ভট্টাচার্যকে যেন লাঞ্চের সময় সাহেবের কামরায় নিয়ে যাওয়া হয়। তখন আর তার সাক্ষ্য নেওয়া হল না। লাঞ্চ সেরেই সাহেব ভট্টাচার্যকে ডাকিয়ে নিয়ে আবার সেই কথা। ভট্টাচার্য তো কেঁদে খুন। সাহেব সান্ত্বনা দিচ্ছেন, উহাটে কি দোষ আছে? আপনি কেন ভীত হচ্ছে? আমি আপনি মাফিক কাঠার খাইয়েছে, আপনি ভি কাঠার খাইয়েছে, দাড়ি কামাইছে, গোপ কামাইছে। আপনার দেশে কোন জিনিস খাইতে এত কষ্ট করেন, আপনি কখনো কাঠার খাইবে না। তার মতো কাঁঠাল খেয়ে বিপাকে পড়ে এদেশের একজনকে গোঁফদাড়ি কামাতে হয়েছে বুঝে ভারী আনন্দিত হলেন সাহেব। আনন্দে ভট্টাচার্যকে পাঁচটি টাকা পুরস্কার দিলেন। ভট্টাচার্য হাসবেন না কাঁদবেন ঠিক করতে না করতেই চাপরাশি তাকে বাইরে নিয়ে গেল এবং আরও চারজনে মিলে বকশিস বলে ওই পাঁচ টাকার ভার হতে তাকে অব্যাহতি দিল। ব্রাহ্মণ এসব হতে রেহাই পেয়ে ঊর্ধ্বশ্বাসে গৃহমুখে দৌড়ে এসে গৃহিণীকে বললেন, ম্যাজিস্ট্রেট সাহেব আমাকে মিথ্যে দলের সাক্ষী বলে কাটারি খেতে, অর্থাৎ কাটারির আঘাত খেতে কাটারি কিনবার জন্য পাঁচটি টাকা দিয়েছিল, আর সেই চৌকিদারগুলো ওই টাকা নিয়ে কাটারি কিনতে গেল। আমি অমনি আমি অমনি ছাড়া পেয়ে পালিয়ে এসেছি। আমাকে যদি বাঁচতে দেখতে চাও, বেশ করে আমায় ঘরে বন্ধ করে লুকিয়ে রাখো, নইলে আমার গর্দান যাবে। ওই সাহেবের মতো বিচারপূর্ণ ব্যক্তি আজও দেখতে পাই। কিছুদিন পূর্বে শ্রী বিশ্ব বৈষ্ণবরাজ সভার ভক্তগণ তাঁদের ঠাকুরের আনুগত্যে কুষ্টিয়ার নিকটবর্তী এক স্থানে শুদ্ধ ভক্তি ধর্ম প্রচারে যান। তারা মধ্যে মধ্যে দেশের স্থানে স্থানে প্রচার উপলক্ষে গিয়ে লোককে শুদ্ধ নাম কীর্তনের উপদেশ দেন। তৎকালে বৈষ্ণব বেশধারী এক ব্যক্তি prabhupada এর নিকট উপস্থিত হন। তিনি শুনেছেন বৈষ্ণব অগ্রগণ্য ভক্ত চূড়ামণি এসেছেন, সুতরাং তিনি পারকীয় রসে রসিক। অবশ্য লোকটির এ পর্যন্ত ধারণা ঠিক হল, কিন্তু তার বিশ্বাস তিনি নিজে যেরূপ জড় পারকীয় রস আস্বাদ করেন, ভক্তশ্রেষ্ঠ যার আখ্যা হয়েছে তিনিও সেই আস্বাদে অবশ্যই বঞ্চিত নন। হা ধিক অজ্ঞতা, হা ধিক পাষণ্ডতা। প্রভুর ভক্তগণকে তত্ত্ববিচারে নিযুক্ত দেখে ব্যক্তিটি বললেন, আপনারা আসল জিনিসের সন্ধান পাননি। আপনাদের ঠাকুরের সঙ্গে গোপনে আলাপ করে রসাস্বাদ করব। তিনি কিছুতেই তত্ত্বকথায় মনোনিবেশ করতে পারলেন না। তিনি সকলকে অগ্রাহ্য ও উপেক্ষা করে বললেন, মশাই, আপনাদের এখনও অনেক দেরি। শেষে তর্কস্থলে লোকটি স্বীকার করলেন যে যে ব্যক্তি এ জগতে নিজে পারকীয় রস ভোগ অর্থাৎ ব্যভিচার না করেছে, সে রাধাকৃষ্ণ লীলা কিরূপে বুঝবে?
যতই গোপন করুক না কেন, এই শরীর দ্বারা পারকীয় রসের আস্বাদ না পেয়ে কেউই বড় ভক্ত হতে পারে না। তোমরা তোমাদের ঠাকুরকে চিনতে পারোনি। তোমাদের এখনও তর্কযুক্ত দেখে রসের ভজন তোমাদের দেননি। তোমরা বলো যদি ওই রসেই আস্বাদ না থাকবে, তবে বৈষ্ণব ধর্ম লোকে কেন নেবে? গৌরাঙ্গের ধর্মই সহজ ধর্ম, তাতে বিচার নাই, তর্ক নাই। হায় হায়, সে কি হয়? সে কি লোভে বৈষ্ণব? আমাদের গোরাচাঁদের এই রসের ভজনা যে না বুঝল, তার চেয়ে শাক্ত ধর্ম পঞ্চম মকার সাধন তো ভালো। ব্যক্তিটি আরও বলল, তোমাদের ঠাকুরের সঙ্গে আমার একটু নিরিবিলি থাকতে দাও, তোমাদের দেখিয়ে দেব যে তিনি কত দূর পারকীয় রসের আস্বাদ পেয়েছেন। তোমরা তো খবর রাখো না। স্ত্রীলোক না হলে কখনো রাধাকৃষ্ণ ভজন চলতে পারে? লোকটার এই সকল পাষণ্ডোক্তি শুনে ভক্তগণ হস্ত দ্বারা কর্ণ আচ্ছাদন করেন এবং শ্রী শ্রী prabhupad এর ইঙ্গিতে তাকে তফাতে নিয়ে গিয়ে বাস্তব সত্য জড়জগতের প্রকৃতির রাজ্যের অতীত অপ্রাকৃত নির্মল পারকীয় রসের কথা বোঝাবার চেষ্টা করেন। সে কিছুতেই বুঝল না যে এই জগতেই পরদ্বারা বিমর্শন রূপ লীলা না করলে কিরূপে krishna লীলা রসাস্বাদ করা যাবে। এই সেই কাঁঠালের হাকিমের মতো বিচার। ভট্টাচার্য যখন দাড়ি গোঁফ কামান, তখন অবশ্যই হাকিমের মনে হয় কাঁঠাল খেয়ে তারা নিজেদের এই দুর্দশা করেছেন, নচেত কেন তার সাধের দাড়ি গোঁফ দূর করবেন? ধন্য বিচার। আমি যখন মাছ খেয়ে ব্যভিচার করাকেই হরিভজন বুঝেছি এবং তাই করি, তখন মনে করব যে যত বড় ভক্ত সে তত ওইসব দুর্বৃত্ততায় রত। হায় হায়, এইভাবে কৃষ্ণলীলা রসাস্বাদ করতে গিয়ে কত লোক নিজের চশমায় দেখতে গিয়ে যে পাষণ্ড হয়ে গেল ও অপরকে পাষণ্ড করে তুলল, তার ইয়ত্তা নাই। শ্রী বিশ্ববৈষ্ণব রাজসভা এই সকল অসদাচারের অসৎ ধারণার উচ্ছেদ সাধনে ব্রতী হয়েছেন, যাতে এই সকল ভণ্ড পাষণ্ডের কদাচার নিরীহ অল্পবুদ্ধি লোকগণকে বিপথগামী না করতে পারে। তজ্জন্য নানা উপায় শ্রী শ্রী মহাপ্রভুর প্রদর্শিত নির্মল আত্মধর্মলোকের দ্বারে দ্বারে প্রচার করেছেন শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভা। জগতে সদ্বৃত্তি সম্পন্ন ব্যক্তিমাত্রই তাদের সহায় হচ্ছেন এবং হবেন। কেবল অসৎ চরিত্রগণই তাদের প্রচারের উপলব্ধি করতে পারেন না।